শ্বশুরের কাছে তিন লাখ টাকা নিয়ে ব্যবসা করবো আমি।
ফার্সা বন্ধু ছবি দিয়ে আমি প্রেম করলাম। আমি তোমার বয়ফ্রেন্ড? তোমার কতখানা চেহারা, একবারে রূপসী মেয়ে এসছে।
চলো।
ছেড়ে দেন কাকু, ছেড়ে দেন।
চল থানায়।
তাই তো আমার বহরমপুর যাওয়ার টাইম হয়ে গেল, মেয়ে তো এখন স্কুল থেকে এলো না। হ্যাঁ, মেয়ে আমার লক্ষ্মী মেয়ে গো, পড়াশোনায় এত ভালো, খুব মাথা ভালো। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আল্লাহ আমার যেন স্বপ্ন পূরণ করে, পড়াশোনা করে যেন ও একটা কা- মানুষের মতো মানুষ হয়। আর ছেলেটা মাথায় গোবর পুরা, পড়াশোনা করলো না, মাঠে খাটতে পারে না, ওর কপালে যে কি আছে। ওই আলো নাকি, দেখে আর একটু অপেক্ষা করি। তোমাদের এত দেরি হলো?
আব্বু, তুমি চিন্তা করছিলে?
আব্বু, আমার স্কুল একটু দেরি করে ছুটি দিল তো, তাই বোন আমাকে আনতে গেছিলো, তাই একটু বোনের দেরি হয়ে গেল।
হ্যাঁ, আমি বহরমপুর যাবো তো, সেই জন্য তোমাদের জন্য অপেক্ষা করছি। বাড়িতে কেউ নাই, তোমাদেরকে রেখে যাব। তা পরীক্ষার রেজাল্ট কেমন হলো ময়না?
আব্বু, আমি এবার পরীক্ষা রেজাল্টে খুব ভালো নাম্বার পেয়েছি, আমি প্রত্যেকটা সাবজেক্টে ফার্স্ট। দেখো আব্বু।
তাই তো, আমার লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে। হ্যাঁ, বান্ধবী দিকে মিষ্টি খাইয়েছো?
না বাবা,
ও হো হো, মিষ্টি খাওয়াওনি বান্ধবী দেখে। এই নাও পাঁচশো টাকা, বান্ধবী থেকে মিষ্টি খাওয়াবে। হ্যাঁ,
আমার আব্বু না খুব ভালো আব্বু। তাই।
আমার লক্ষ্মী মেয়ে গো, এত সুন্দর রেজাল্ট করেছে, আল্লাহ ওখানে অনেক স্বপ্ন, আল্লাহ তুমি পূরণ করো।
আব্বা আব্বা,
কি হলো, কোথায় গিয়েছিলে?
এ পাড়ার দিকে গেছো?
পাড়ার দিকে বেড়ে বেড়ালে হবে? দেখো বোন কত সুন্দর রেজাল্ট করেছে। হ্যাঁ, কত সুন্দর রেজাল্ট হয়েছে, প্রতিটা বিষয়ে ফার্স্ট হয়েছে। তোমাকে পড়াশোনা করতে হয় না, কদিন স্কুল পাঠালাম তো এত রেজাল্ট পচা, মাঠে কাজ কামও করতে পারো না, তাহলে এইভাবে তোমার লাইফটা শেষ হয়ে যাবে। পড়াশোনা তুমি করবে না?
না পড়াশোনা করবো না, আমাকে এক লাখ টাকা দাও, আমি ব্যবসা করবো।
তো পড়াশোনা না করলে তুমি ব্যবসা করবে কি করে?
আর তুমি যদি টাকা যদি না দাও, বিয়ে করে শ্বশুরের কাছে টাকা নিয়ে ব্যবসা করবো আমি।
আরে সর্বনাশ, এত বড় স্বপ্ন! তা পড়াশোনা না করলে ব্যবসা কি করে করবে? আর এই যে তুমি এই এলাকা ছেলে, তা তোমার হাতে মেয়ে দিবে কে আর পয়সা বা দিবে কে? হ্যাঁ?
তিন লাখ শ্বশুরের কাছে তিন লাখ টাকা নিয়ে ব্যবসা করবো আমি।
সর্বনাশ সর্বনাশ, এই ট্যাংলা ছেলেকে টাকা কে দিবে? পড়াশোনা করতে হয় বাপু, ব্যবসা করতে গেলে শিক্ষিত হলে তবে তো দিবে শ্বশুরে, না মূর্খ হয়ে থাকলে দিবে? ঠিক আছে, পড়াশোনা করো না, মাঠে খাটার কতটা যন্ত্রণা বুঝতে পারবা। যাও বাড়ি দিয়ে যাও, খাওয়া দাওয়া করলে আবার।
ঠিক আছে।
হাসিনা, সুস্মিতা, তোমাদের প্রাইভেট হয়ে গেল?
আব্বু হয়ে গেল।
এবার মা তোমাদের স্কুলে রেজাল্ট খুব একটা ভালো হয়নি। তোমাদেরকে মা তোমাদের গেলে বড় স্বপ্ন দেখছি, তোমাদেরকে মন দিয়ে পড়াশোনা করতে হবে।
ঠিক আছে আব্বু, এবার আমি মন দিয়ে পড়াশোনা করব।
আব্বু, আমার স্কুল ভর্তির টাকা লাগবে।
ঠিক আছে মা, আজ দিয়ে দেবো। তোমরা বাড়ি থেকে দুইবার খাওয়া দাওয়া করো মা, আমি আসছি, ঠিক আছে?
বোন তোরা স্কুল চলে যা। ঠিক আছে। বাবা তোকে টাকা দিয়েছে তো?
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ চলে যা।
বোন পাঁচটা টাকা দে না, আইসক্রিম খাবো।
আইসক্রিম কিনে খেতে হবে না, জ্বর হবে, এনে ঝালমুড়ি কিনে খাবি। এ হাসিনা, অনেকদিন পর তো স্কুল যাচ্ছি, কেমন লাগছে? ঠিক বলেছিস, খুব ভালো লাগছে, নতুন নতুন লাগছে। আমারও কিন্তু এটাই লাগছে। এ হাসিনা, তোকে সে ছেলেটা ফোন টোন করে? হ্যাঁ করে।
এখন আসছে না কেন? দশটা বেজে গেল স্কুল যাওয়ার টাইম। একবার ফোনটা লাগাই।
ওকে ফোন করলো ওই ছেলেটা নাকি? হ্যালো বলো।
এইভাবে আর কতদিন মোবাইলে ফোন করে প্রেম করবো? চলো কালকে পালিয়ে যাই, দিয়ে বিয়ে করে নেবো।
তোমার সাথে আমার আলাপই হয়নি, ফেসবুকে দেখে প্রেম। তাহলে ঠিক আছে, কালকে নদীর ধারে চারটের দিকে আসবে।
ঠিক আছে, তাহলে কালকে চারটার দিকে আমি নদীর ধারে দেখা করবো, রাখছি। শালা, আমি কথাটা ভুলে গেছি। আমি যে ফার্সা বন্ধু ছবি দিয়ে আমি প্রেম করলাম, এবার যদি কালকে ধরা পড়ে যায় যা হবে হবে, এই একবারে ই হয়ে যাবো, সেজে গুজে যাবো।
কি হলো, দুদিন থেকে ফোন করছে না এখনো? দেখি একবার আজকে একবার ফোনটা লাগাই। হ্যালো, কি হলো, তুমি দুদিন থেকে ফোনটা লাগাচ্ছ না কেন? তোমাকে ফোন করে পাচ্ছি না।
কি করব বলো, দুদিন স্কুল ছুটি ছিল তাই আমি বাড়িতে ছিলাম, আর বাড়িতে আব্বু আছে তো তাই ফোন করতে পারিনি।
এইভাবে ফোন করতে আর ভালো লাগছে না, চলো আমরা কাল পালিয়ে যাই।
আমার তো খুব ভয় পাচ্ছে, আমার আব্বু কি ভাববে? আমার আব্বু তো আমাকে কত ভালোবাসে, আমাকে নিয়ে আমার আব্বুর কত আশা। আর তোমার বাড়ি তো সে বর্ধমান, যাতে যাতে যদি কোনো বিপদ হয়ে যায় আমার ভীষণ ভয় করছে।
কি, তুমি আমাকে এইটুকু ভালোবাসো? তুমি যদি আমাকে ভালোবাসে থাকো সত্যিকারের, তাহলে কালকে সকাল এগারোটার সময় বহরমপুর স্টেশনে দেখা করবে। আর যদি না দেখা করো তাহলে তোমার সাথে আমার ব্রেকআপ। ফোন রাখলাম।
ফোনটা কেটে দিল, দেখেছিস কত রাগ। আমি একবার ফোনটা করি।
রাগ করছো কেন? আমি যাব, ঠিক টাইমে পৌঁছে যাব।
এই তো লক্ষ্মী মেয়ে, কাল এগারোটার দিকে পৌঁছে যাবে বহরমপুর স্টেশনে। আমি ঠিক টাইমে চলে আসবো।
হ্যালো, তুমি কোথায়? আমি নদীর ধারে।
এই তো আমি পাকুড় গাছের নিচে, তুমি কোথায়? ও দেখেছি দেখেছি দেখেছি।
এই তুমি কে?
কেন আমি তোমার বয়ফ্রেন্ড?
কেন আমার বয়ফ্রেন্ড হবে আলকাতরার মতো দেখতে, ফেসবুকে অনেক সুন্দর ছবি দিয়ে, তুমি ফেসবুকে ভালো ছবি দিয়ে আমার সাথে চিটিং করছো, তোমার সাথে আমি প্রেমই করবো না, আমি চললাম।
আমি কালো হলো আমার মনটা খুব সুন্দর, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি।
আলকাতার মতো দেখতে, টিনের মতো মুখ পুরা, আগে জানলে তোকে ফোনই করতাম না। ব্রেকআপ।
তোমার কতখানা চেহারা, একবারে রূপসী মেয়ে এসছে। আমি কালো বলে এত অবহেলা করছো আমার সাথে? আমাকে বলে নাকি একবারে কাল পেঁচা, আর ও কতখানা সুন্দর, আয়নাতে গিয়ে মুখটা দেখুক গা।
আমার কি সর্বনাশ হলো গো। আমার মেয়েকে গোটা গ্রাম খুঁজলাম, আত্মীয় স্বজনের বাড়ি সব খুঁজলাম। রাজিবুল চাচা,
কি বলছেন? কি হলো আপনার?
বাবা আমার মেয়েকে দেখেছো? তিন দিন থেকে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, কোথাও খুঁজে পাওয়া গেল না।
বলছেন কি?
আপনার মেয়ের সঙ্গে পড়াশোনা করে স্কুল যায়,
আমার মেয়ে তো আমার ঘরেই আছে। আপনি যাই এক কাজ করে কানাকাটি না করে আপনি পুলিশ ওখানে একটু আশ্রয় যান, পুলিশ আশ্রয় যান,
তাহলে তাই করতে হবে। দেখি আমার মেয়ে কোথায় গেল গো, আমার লক্ষ্মী মেয়ে গো।
পুলিশকে কমপ্লেন জানাতে হবে।
ওই তো আমার মেয়ে। তোরে আমার মা জন্মে মা তুমি কোথায় ছিলে মা?
আব্বা, আমি এরকম কাজ আর করবো না, আমার তো ভুল হয়ে গেছে আব্বা।
মা তিন দিন থেকে আমি কোনো খাওয়া দাওয়া করিনি মা। আপনারা কে, কোথা থেকে আসছেন?
আমি বহরমপুর থেকে আসছি, আমি থানার পুলিশ, ঠিক আছে? আর আমি কদিন ধরে একটা ইনফরমেশন পেয়েছি যে একটা ছেলে মানে বাইরে মেয়ে পাচার করে, ঠিক আছে? মেয়েদের প্রেম করে, প্রলোভন দেখিয়ে পাচার করে। তো এই ছেলেটাকে ধরা পড়েছে।
ছাড়ো আমাকে, ছাড়ো
এই ছেলেটা আবার এই মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছিল আজকে। আজকে হাতে নাতে ধরা পড়েছে।
কাকু, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন, ছাড়ো তোমরা, ছাড়ো আমাকে,
আজকে যদি এই মেয়েটাকে নিয়ে যেত কি হতো জানেন?
যাক স্যার, আপনি বাপের কাজ করেছেন স্যার। আমার মেয়ে বাইরে পাচার হয়ে যেত, আমি বুঝতে পারছি।
ছাড়ো তোমরা।
আব্বা, ওই ছেলেটাকে আমি বিয়ে করতাম, পুলিশ কাকু আমাদেরকে দেখে আমাকে বাঁচাইছে, না ওই ছেলেটা আমাকে বাইরে নিয়ে যেয়ে বেচে দিত।
জোর বাঁচা বেঁচে গেছি মা, আমার কপাল ভালো, জোর বাঁচা বেঁচে গেছে মা। এরকম ভুল আর জীবনেও করো না তুমি।
না আপু, আমি এগুলো আর কোনোদিন করবো না, বাড়ি চলো।
বাড়ি চলো মা, ভালো ছেলে দেখে তোমার বিয়ে দেবো।
চল তুই থানায় চল, এই এদিকে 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 চলো, চল থানায়, তোকে থার্ড ডিগ্রি দেবো, চল।
চ তুই ছানাই। ছেড়ে দেন কাকু, ছেড়ে দেন কাকু, ছেড়ে দেন।
স্যার আপনি ছাড়বেন না, ওর শাস্তির ব্যবস্থা করবেন।
না, ও থার্ড ডিগ্রি দেবো।